জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। গুরুর চরণে প্রণাম জানিয়ে মূল কথা বেদবাণী পত্রাংশ সংখ্যা 157 পাঠ করার চেষ্টা করা যাচ্ছে। সবার আশীর্বাদ কাম্য। সত্যং পরং ধীমহি, এই সত্য পরম ধ্যান নিশ্চয়ই জানিতে হয়। ভগবান ভিন্ন জগতের কর্তৃত্ব যোগ যাহা কিছু চর অচর, সুখ দুঃখ, ধর্ম অধর্ম, পাপ পুণ্য, ভালো মন্দ, জ্ঞান অজ্ঞান, শুভ অশুভ, সিদ্ধি অসিদ্ধি, দেনা পাওনা ইত্যাদি যত রকমের দ্বন্দ্ব জীবন লোকে সংযোগ হয়, সকলেই রাক্ষস অসুরের কারবার ভিন্ন কিছুই নয়। ইহাদিগকেই ভ্রম বলে দ্বন্দ্বজ দেবদানব বলিয়া দুটি ভূত জীবলোকে জানিয়া থাকে। এদের স্বভাবই উদয় অস্ত, স্থিতি নাই, সর্বদা ক্ষয়শীল। উহারই জীবের প্রজ্ঞাকে হরণ করিয়া প্রলোভন শাসন লুটপাট ঘটাইয়া থাকে। এই সকল রজগুণ হইতে সৃষ্টি হয় বলেই সর্বদা জীব ইহার দ্বারা প্রলোভিত হইয়া বন্দী হয়। বন্দী হইয়া ধর্মাধর্মে ভুল হইয়া তাদের অধীন হইয়া কিংকর্তব্য হারাইয়া ফেলে। এই জন্যই অনিত্য পদার্থ প্রাপ্তি অপ্রাপ্তি, শান্তি অশান্তি নিয়া দ্বন্দ্ব করিয়া সত্য যে খাঁটি বস্তু তাহা একেবারেই বিস্মৃত হইয়া যায়। এই সকল বেগ সহ্য করিতে করিতে সত্যবস্তু প্রকাশ হইয়া সকল ভ্রান্তি দূর হইয়া পরম অপার শান্তিতে নিয়া যায়, বিচ্ছেদ হয় না। বেদবাণী 157তম পত্রাংশ। SriSriRamthakur. জয় রাম, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন। গুরুর আশীর্বাদ সর্বদাই আপনাদের উপর বর্ষিত হোক। গুরুদেব স্বয়ং ভালো থাকবেন এবং আমাদের ভালো রাখবেন। জয় রাম, জয় গোবিন্দ।